আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, মালদ্বীপ থেকে আমি রাশেদ আছি আপনাদের সাথে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো মালদ্বীপের ইলেকট্রিক কাজ সম্বন্ধে, ইলেকট্রিক কাজের ধরন, সুযোগ সুবিধা এবং সম্ভাবনা নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি। সো মূল ভিডিওটি শুরু করার আগে যারা নতুন অডিয়েন্স রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সো আসলে যেটি বলছিলাম মালদ্বীপের ইলেকট্রিক কাজের ধরন। সো মূলত মালদ্বীপের ইলেকট্রিক কাজের ধরন একটু ডিফারেন্ট, কারণ মালদ্বীপ যেহেতু একটি দ্বীপ রাষ্ট্র, এখানে অসংখ্য দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। তো সেক্ষেত্রে বাংলাদেশের মতো একটি গ্রিড সিস্টেম এখানে করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ আপনারা জানেন যে ছোটো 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 দ্বীপ নিয়ে মালদ্বীপ গঠিত। সেক্ষেত্রে একটা বিদ্যুৎ কেন্দ্র করে এখানে বিভিন্ন ট্রান্সমিশন লাইন তৈরি করে এগুলো কিন্তু করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ সাগরের ভিতরে এভাবে পোল এত সহজে তৈরি করা কিন্তু সম্ভব নয়। সেক্ষেত্রে তারা সলিউশন বের করেছে, তারা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে বিদ্যুৎ সাপ্লাই করে থাকে। প্রত্যেকটি আইল্যান্ডে, আপনারা যতগুলো আইল্যান্ড দেখেন আসলে মালদ্বীপে, প্রত্যেকটি আইল্যান্ডেই কিন্তু বিশাল বিশাল জেনারেটর কিন্তু তারা ইউজ করা হয়। কোনো কোনো আইল্যান্ডে চারটা পাঁচটা পর্যন্ত জেনারেটর ইউজ করা হয় এবং এক একটা জেনারেটর হাইটে আমার থেকে আমার থেকে আমার থেকে অনেকটা বড়, আবার কিছু আছে আমার থেকে ডাবল। এত বিশাল বিশাল সাইজের জেনারেটর কিন্তু তারা ইউজ করা হয়। তো এই জেনারেটরগুলো ইউজ করার মাধ্যমে কিন্তু তারা বিদ্যুৎ উৎপাদন করে। এরপরে এর পাশে থাকে একটা প্যানেল রুম, যেখান থেকে মূলত সব কিছু কন্ট্রোল করা হয়। আপনার কোন জায়গায় কত পরিমাণ বিদ্যুৎ যাবে না যাবে সব কিছু কিন্তু তারা, এবং এখানে খুব অত্যাধুনিক সিস্টেমগুলো ইউজ করা হয় যেগুলো সম্পূর্ণ অটোমেশন, বা এখানে একটা কম্পিউটার থেকে কম্পিউটারের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কিছু কন্ট্রোল করা হয়। আমরা দেখি বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টে কিন্তু এই ধরনের আসলে জেনারেটর ইউজ করা হয়। তো সেক্ষেত্রে এখানে আসলে জেনারেটর অপারেটরেরও বেশ সম্ভাবনা রয়েছে এখানে। সো আসলে আপনারা চাইলে কিন্তু জেনারেটর অপারেটর হিসেবে কিন্তু আসতে পারেন এখানে, বা পাওয়ার হাউস অপারেটর হিসেবে আসতে পারেন। সো জেনারেটর থেকে উৎপাদিত বিদ্যুৎটা এখানে প্যানেল রুমে যায় সরাসরি। অনেক মোটা মোটা তার কিন্তু এখানে ইউজ করা হয়, আপনার প্রায় দুই থেকে আড়াই ইঞ্চি মোটা এরকম তার কিন্তু ইউজ করা হয়। এটা কত আর এম তার আমি আসলে সঠিক নির্দিষ্ট করে বলতে পারবো না। তো সেখান থেকে আসলে এই কন্ট্রোল রুম থেকে আপনার বিভিন্ন জায়গায় পাওয়ারটা ডিস্ট্রিবিউট করা হয় মোটা মোটা কেবলের মাধ্যমে, বা অনেক অনেক মোটা আসলে কেবলের মাধ্যমে আপনার এই মেইন পাওয়ারগুলো বিভিন্ন জায়গায় এইটা ডিস্ট্রিবিউট করা হয়। ওখান থেকে বড় এসডিবি বসানো হয়, ওই এসডিবি থেকে তারপরে চিকন তারের মাধ্যমে আপনার বিভিন্ন জায়গায় এই লাইনগুলো আসলে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, মালদ্বীপে যতগুলো কাজ হয় সম্পূর্ণ হচ্ছে থ্রি ফেজের কাজ। এখানে ইলেকট্রিক কাজ বলতেই কিন্তু এসি, ফ্যান, লাইট, বিভিন্ন ধরনের মোটর রয়েছে এবং বিভিন্ন ধরনের ইলেকট্রিক সামগ্রী রয়েছে। আপনার বিভিন্ন মেশিন মেশিনের ইউজ করা হয়, যেমন ডিশ ওয়াশার, ফ্রিজ, বিশাল বিশাল ফ্রিজ ইউজ করা হয়। তো এই ধরনের আসলে, এবং ইলেকট্রিক চুলা, এই ধরনের ইলেকট্রিক পণ্য সামগ্রীগুলোতে পাওয়ার দেওয়া হচ্ছে আসলে মেইন কাজ এখানের। এবং এখানে বিভিন্ন ধরনের পার্টি হয়, আপনার নিউ ইয়ার পার্টি, আপনার বার্থডে পার্টি এবং বিভিন্ন পার্টির জন্য কিন্তু তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকে। সেই অনুষ্ঠানগুলোতে কিন্তু তারা আসলে ছোটো আকারে আসলে লাইটিং করে থাকে। সো ওভারঅল এই লাইটিং, ফ্রিজ, এসি এবং বিভিন্ন ধরনের মোটর, বিভিন্ন ধরনের মেশিন, ডিশ ওয়াশার এবং এবং আরও বেশ কিছু ধরনের বাগি চার্জ দেওয়ার জন্য বা গাড়ি চার্জ দেওয়ার জন্য যে চার্জিং ব্যবস্থা রাখা হয় বা পাওয়ার কোড রাখা হয়, তো সেই ধরনের কাজগুলো মূলত এখানে হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি অ্যাটলিস্ট থ্রি পেজের কাজটা জানেন বা থ্রি পেজের কানেকশনগুলো কীভাবে করতে হয়, বিভিন্ন ধরনের মোটর রয়েছে সেই কাজগুলো কীভাবে করতে হয়, এবং লাইট ফ্যান আসলে এসি এগুলো তো আসলে সবাই জানে, এটা আসলে ডিফিকাল্ট কিছু না। সো এই ধরনের কাজগুলো যদি আপনি জানেন ডেফিনেটলি আপনি মালদ্বীপের জন্য ট্রাই করতে পারেন। মালদ্বীপে ইলেকট্রিশিয়ানের বেশ চাহিদা রয়েছে, আপনারা চাইলে এই কাজগুলোতে কিন্তু আসতে পারেন। এখন আসে বেতনের বিষয়টা। মালদ্বীপে ইলেকট্রিশিয়ানদের বেতন চারশো থেকে চারশো পঞ্চাশ ডলার হয়ে থাকে। সো সেক্ষেত্রে আপনার এই স্যালারিটা বাংলাদেশি টাকা যদি হিসেব করি আসলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মতো আসলে পড়ে যায়। তো যেটা আসলে আমি হিসেব করি না, অথবা এটা রেট কম বেশি হওয়ার কারণে আরও ডিফারেন্স হতে পারে, আমি হিসেব করে বলিনি। বর্তমানে ডলার প্রাইস আপনার পনেরো থেকে বিশ টাকার ভেতরে ইদানিং খুব আপনার আপ ডাউন হচ্ছে। সো এই ধরনের একটা স্যালারি কিন্তু আপনি এখান থেকে যদি ইলেকট্রিক ভিসা আসেন তাহলে পেয়ে যাবেন। সো আপনারা চাইলেই কিন্তু ইলেকট্রিক কাজের ভিসা আসতে পারেন। তো এই ছিল আজকের মতো ইলেকট্রিক কাজ সম্বন্ধে। তারপরেও যদি আপনাদের কোনো অ্যাডিশনাল কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।